হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা, তাই আজকে যাব রাজবাড়ি, আন্দুল রাজবাড়িতে যাব। সেখানে গিয়ে আমি ভোগ দেবো। যেহেতু ভোগ আমি এখান থেকে বানিয়ে নিয়ে যাব আজকে, সেখানে গিয়ে সবটা তোমাদের দেখাবো। আন্দুল রাজবাড়ি এবং তোমাদের অন্নপূর্ণা মন্দির, শিব মন্দির এবং যে জগন্নাথ দেব আছে সেখানে সেটাও দেখাবো, রথ যায় সেখানে সেটাও দেখাবো, সব কিছু দেখাবো, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, এখানে লুচি ভাজা হচ্ছে, অনেকটা কমপ্লিট হয়ে গেছে লুচি ভাজা। যেহেতু অনেকগুলো লুচি ভাজা হবে সেই জন্য সকাল সকাল লুচি ভাজতে শুরু করে দেওয়া হয়েছে। দুশো পিস লুচি আপাতত এখন হচ্ছে। এখনো লুচি কমপ্লিট হয়নি, দুশো পিস লুচি এখনো হয়নি কমপ্লিট, আস্তে আস্তে হচ্ছে, সবই প্রভুর ইচ্ছা। আমার অল্প অল্প করে সবজি কাটা হয়ে গেছে, আবার পরে কাটবো। এখন আপাতত অল্প করে নিই, তারপরে আবার যেহেতু একসাথে সব হবে না, আবার পরে কাটবো। অর্ধেক ভাজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর অর্ধেক ভাজা এখনো আছে। এখনটা এখন পাঁপড় ভাজা হচ্ছে। দমের আলুটা ভাজছি আস্তে আস্তে, এবার আলুর দমটা হবে।
আলুর দমের মশলাটা আমি আস্তে আস্তে কষে নিচ্ছি। কষে নিয়ে তারপর আমি আলুর দমের মধ্যে দিয়ে আলুর দমটা করব। দেখো বন্ধুরা, আলুর দমটা আমি করছি, অর্ধেক হয়ে গেছে। বন্ধুরা, আমি এখন এসে গেছি অন্নপূর্ণা মন্দিরে, রাজার বাড়ি আন্দুল রাজবাড়ি অন্নপূর্ণা মন্দির। আমি এসে গেছি মাকে ভোগ লাগাতে। এখন শ্রী শ্রী জগন্নাথ দেবকে ভোগ দেওয়া হচ্ছে। দেখো তোমরা, দেখো বন্ধুরা, আমি ভোগ দিয়ে দিয়েছি জগন্নাথ দেবকে। এইটা আমাদের বহু পুরনো আন্দুল রাজবাড়ির জগন্নাথ মন্দির, মেন অন্নপূর্ণা মন্দির, তার মধ্যে থাকে জগন্নাথ দেব। উনি বহুত পুরনো পুরোহিত, পুজো করছে। আর এখানে আছে মা অন্নপূর্ণা, বাবা ভোলা মহেশ্বর আছে। আমাদের বহু পুরনো এটা রাজবাড়ির মন্দির, অন্নপূর্ণা মন্দির। দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটা আমাদের আন্দুল রাজবাড়ির অন্নপূর্ণা মন্দির।
তোমাদের এ কোথায় ক্যাটারিং তোমাদের?
হুম,
না, তোমরা রান্নার এ কোথায় তোমাদের জায়গা?
এইটা হচ্ছে এক একটা শিব মন্দির আছে, মোট সাতটা করে শিব মন্দির, চোদ্দটা শিব মন্দির আছে এখানে। বহু পুরনো আন্দুল রাজবাড়ির এটা শিব মন্দির এবং অন্নপূর্ণা মন্দির সব একসাথেই আছে। আমি তোমাকে রাজবাড়িটা একটু একটু পরে দেখাবো, দেখতে পাবে। বন্ধুরা দেখো, রাজবাড়ি অন্নপূর্ণা মন্দিরের যে শিব শিব মন্দিরগুলো আছে তোমাকে এক একে দেখাচ্ছি। দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সেম সেম, এদিকে সাতটা, এদিকে সাতটা। এটা হচ্ছে, এইটা হচ্ছে মা অন্নপূর্ণা মন্দির। এটা হচ্ছে কামান, খুব পুরনো কামান। বন্ধুরা বন্ধুরা দেখো, এবার আমি চলে এসেছি রাজবাড়ির মাঠে। আমি তোমাদের সবটা দেখাচ্ছি ঘুরে ঘুরে। বহুত পুরনো এটা রাজবাড়ি, আন্দুল রাজবাড়ি, এবং তার পাশেই বড় খেলার মাঠ। সবটা তুমি দেখো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি। সেইটা হচ্ছে সামনে ফ্রন্ট গেট। এইগুলো সব খেলার মাঠে, সাইডে সব বাড়ি আছে। কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আন্দুল রাজবাড়িটা অবশ্যই অনেক পুরনো রাজবাড়ি, বিশাল বড় বড় থাম আছে দেখতে পাচ্ছ। অবশ্যই দেখে তোমরা কমেন্ট করে জানাবে আমাদের। টাটা।